অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হয়ে গেছে দীঘার জগন্নাথ দেবের মন্দির। আমাদের কিন্তু ছ নম্বর গেট দিয়েই ঢোকানো হচ্ছে। প্রথমেই কিন্তু আমরা ভেতরে ঢুকে দেখলাম যেখানে হোমযজ্ঞ হয়েছিল সেই জায়গাটা এখনও অবধি রয়েছে। তো আমরা কিন্তু তিরিশ তারিখে যেতে পারিনি, যার কারণে আমরা পয়লা মে গেছিলাম। আর সেদিন গিয়ে দেখলাম একই রকমের জিনিসগুলো রয়েছে, মানে ফুল দিয়ে ডেকোরেশন করা, যেই জায়গাতে হোমযজ্ঞ হয়েছিল সেই জায়গাগুলো, শুধু চেয়ার টেবিলগুলো সরিয়ে নেওয়া হয়েছিল যাতে যারা দর্শনার্থী যাবে তাদের যেন কোনো রকমভাবে অসুবিধা না হয় সেই জন্য। আর পুরো মন্দিরটা প্রথম দর্শনেই যেটা চোখে পড়লো সেটা কিন্তু রথ একদম রেডি, মানে সামনে যখন রথ আসবে তখন আপনাকে আর কষ্ট করে পুরীতে যেতে লাগবে না, দীঘাতেই কিন্তু জগন্নাথ দেবের এই রথযাত্রা আপনি দেখতে পারবেন। সিংহদুয়ারের সামনে কিন্তু রয়েছে অরুণ স্তম্ভ, যেখান থেকে আমাদের প্রবেশ করতে হবে। আর প্রথমেই প্রবেশ করে দেখতে পেলাম যে ভীষণ বড় একটা হলঘর তৈরি হয়েছে, মানে যেই হলঘরটা পুরীর আদলেই এই মন্দিরটা তৈরি হয়েছে। আর পুরীর আদলেই কিন্তু রাখা হয়েছে জগন্নাথ দেবকে বলরাম এবং সুভদ্রা দেবীর নিম কাঠের মূর্তি। এছাড়াও কিন্তু আমরা ভেতরে ঢুকে দেখলাম যে বিশাল বড় একটা নারায়ণ শিলা, যেখানে নারায়ণ শুয়ে রয়েছে, কালো কোষ্ঠী পাথরের, অসম্ভব সুন্দর লাগছে। আর ভেতরটা তো মানে সেন্ট্রাল এসি থাকাতে কোনো রকম মানুষের কোনো কষ্ট হবে না। একসাথে কিন্তু হাজার হাজার মানুষ দর্শন করতে ঢুকছে, তবুও মানুষের কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না, যেহেতু ভেতরে এসির ব্যবস্থা করা হয়েছে। পুরীর মন্দিরের অনুকরণেই মূল মন্দিরে থাকছে গর্ভগৃহ, নাটমণ্ডপ, জগমোহন ও ভোগমণ্ডপ। গর্ভগৃহে রয়েছে রত্নদেবী, আর সেখানেই রয়েছে কিন্তু জগন্নাথ দেবের মূর্তিটা। আর মূর্তি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ সোজাসুজি। আর আমি কিন্তু একদম মূল মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আমার তো ভীষণ ভালো লাগছে ওখানটায় ভেতরে ঢোকার পরে আর কি। কিন্তু এখন অবধি একটাই মানে পুজোর ব্যবস্থা সেরকমভাবে হয়নি, পুজোর ব্যবস্থাটা হয়ে যাবে, যেহেতু আমরা সেকেন্ড দিনই গেছিলাম, তো আর কদিন গেলে হয়তো মন্দির থেকেই আপনারা সমস্ত পুজোর সামগ্রী পেয়ে যাবেন। তো যদি আপনারা কেউ পুজো দিতে চান তাহলে বাইরের থেকে ফুল, মালা, মিষ্টি এগুলো নিয়ে গেলে কিন্তু আপনাদেরকে পুজো দিয়ে দেবে, ওখানে পুরোহিত রয়েছে। পুরীর মন্দিরের মতনই কিন্তু পাথর কেটে কেটে নানা দেবদেবীর মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে, তার সাথে অনেক সুন্দর ডিজাইনও করা হয়েছে, তোমরা দেখতেই পারছো। আমি পুরো ধরে ধরে দেখছিলাম, এত ভালো লাগছে। আর এদিকে জগন্নাথ দেবের ভোগও চলে এসছে, বেশ ভালো লাগছে। আমরা অনেক দূর থেকে এই ভিডিওটা করেছি, সামনে কিন্তু আমাদের যাওয়াটা উচিত না, তার জন্য আমরা যাইনি। আর ভোগ তোমরা দেখতেই পাচ্ছ, ভোগ দর্শনে কিন্তু অনেকটা পাপমুক্ত হয়। আর এখানে কিন্তু রান্নাবান্নার প্রস্তুতি চলছে, শুধুমাত্র ভগবানের ভোগের জন্যই এখনও সাধারণ মানুষের ভোগের প্রসাদের কোনো ব্যবস্থা করা হয়নি।
পুরীর মতন কিন্তু এখানেও ধ্বজা তোলা হবে প্রতিদিনই। আর সামনে কিন্তু রথগুলো কি সুন্দরভাবে রাখা রয়েছে, বেশ ভালো লাগছে। আর সামনে যেহেতু রথ আসছে, এখানেও কিন্তু পুরীর মতন সোনার ঝাড়ু কিন্তু ব্যবহার করা হবে। তো অবশ্যই আসতে হবে কিন্তু রথে এবারে দীঘাতে। আর রাত্রিবেলা আমরা পৌঁছে গিয়েছিলাম যে রাত্রে মন্দিরটা কেমন লাগে দেখার জন্য। গিয়ে প্রথমে দেখলাম যে মেন গেটটা এখনও খোলেনি, জানি না কবে খুলবে, আশা করি খুব তাড়াতাড়ি খুলে যাবে। তো আমাদের যেরকম সকালবেলা ছ নম্বর গেট দিয়ে ঢোকানো হয়েছিল, রাত্রেও আমরা ছ নম্বর গেট দিয়েই গেলাম। আর প্রচুর মানুষের ভিড়। আর প্রথমেই অরুণ স্তম্ভের সাথে মন্দিরটা দেখে এত ভালো লাগছে যে দীঘায় আছি না পুরীতে আছি আমি নিজেই বুঝতে পারছি না, এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। পুরীর মতনই কিন্তু এখানেও দুটো সিংহ করা হয়েছে, মানে সিংহ দুয়ার করা হয়েছে আর কি। রাজস্থান থেকে আসা গোলাপি বেলে পাথর দিয়ে এই মন্দিরটা তৈরি হয়েছে। এত সুন্দর লাগছে রাত্রিবেলা দেখতে, কি বলবো। পুজো কিন্তু পুরীর নিয়ম অনুসারেই হচ্ছে। পুরীতে যেরকমভাবে নিয়মে জগন্নাথ দেবের পুজো হয়, এখানেও সেরকমভাবেই পুজো হচ্ছে। আগামী দিনে আপনারা আসুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার তো পুরো মন্দিরটা ঘুরে অসম্ভব ভালো লেগেছে, আপনাদেরও আশা করি ভীষণ ভালো লাগবে।